বিক্রেতা আমরা কিতাটা কিছু দাম এখনো নিচের দিকে বলে, আস্তে ধীরে ইনশাআল্লাহ উঠবে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি নোয়াখালী জেলার অন্তর্গত বেগমগঞ্জ থানার ছয়ানী গরু বাজারে। এটি সুদীর্ঘকাল থেকে খুব সুনামের সাথে গরু হাট পরিচালনা করে আসছে। তাই গরু বাজারে আপডেট তথ্য জানতে HTV_media-র পাশে থাকুন। ধন্যবাদ। পর্যায়ে একজন গরু বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো এবং উনি আমাদেরকে আজকের গরুর চাহিদা কেমন, দাম স্তর ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাজারে গরু তো অনেক আইসে ইনশাআল্লাহ, বিক্রেতা আমরা কিতাটা কিছু দাম এখনো নিচের দিকে বলে, আস্তে ধীরে ইনশাআল্লাহ উঠবে, বেচা কিনা হবে ইনশাআল্লাহ, বাজারে ভালোই বিক্রি হবে।
জি, বর্তমানে বাজারে ক্রেতার সংখ্যা কেমন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ ক্রেতার সংখ্যা অনেকেই আছে, ক্রেতার সংখ্যা অনেক বাড়তি আছে, কোনো সমস্যা নাই।
এ পর্যন্ত গরু বিক্রি হইতেছে নাকি মোটামুটি কমের দিকে আছে বা কি পর্যায়ে আছে, এটা একটু বিস্তারিত বলেন।
বিস্তারিত বিক্রি তো গরু কিছু এখন হইতেছে সামান্য, অর্থাৎ কাস্টমার ক্রেতা অনেক ক্রেতা ঘুরতেছে, ঘুরে দেখতেছে।
1,95,000।
1,95,000। 1,95,000।
বিক্রি কম, কিন্তু গরু প্রচুর পরিমাণ গরু আছে, আর 20% গরু এখন পর্যন্ত মানে ক্রেতারা কিনে নাই।
আচ্ছা, এটা কারণ আপনি কি মনে করেন?
কারণ গরু বেশি দেখি মনে করতেছে বৃষ্টির কারণে আপনার ওই যে গরু বিক্রি হয় নাই, গ্রামের মানুষও গরু কিনে নাই, এই জন্য যারা ক্রেতা আসতেছে তারা মনে করতেছে গরু অনেক বেশি আছে, সস্তা হইব। সমস্যা এখানে।
ও আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
14টা।
বিক্রি করছেন কয়েকটা?
তিনটা।
তিনটা।
জি।
গরুর দাম কেমন বর্তমানে?
মোটামুটি একটু চাপের মুখে আছে, গরু বেশি।
আপনার ক্রেতারা কোন ধরনের গরুগুলো একটু বেশি চাইতেছে? বড়, মাঝারি, ছোট আছে?
বড় মালও বেশি চায়, আবার কিছু কিছু লোক আছে শরীর কম, তারা ছোট গরু টোকা, যাদের শরীর বেশি তারা বড় গরু টোকা।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত বাজারে গরু মানে ক্রয়ের পরিমাণ কেমন?
হয়েছে, প্রচুর গরুও আছে আর প্রচুর খরিদ্দারও আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সোহান এখানেই? ও আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
আনছি তো 20টা।
20টা? আচ্ছা, তো বিক্রি কেমন হয়েছে?
6টা বেচছি।
6টা বিক্রি করছেন। আচ্ছা, দাম কেমন বর্তমানে? গত বছর তুলনায় এবছর গরুর দাম কেমন?
কম।
হ্যাঁ, কম মনে হইতেছে।
কম।
আচ্ছা, গরুর চাহিদা কেমন, কাস্টমার কি কেমন নিতেছে? বাড়ি কোথায়?
দুর্গানগর। আপনি গরু নিয়ে আসছেন?
যে আনছি।
কয়টা নিয়ে আসছেন?
আমরা মোট 8 টাকা আনছি বোল্ডার।
আটটা।
যে একটা বিক্রি হয়েছে।
এখন কি বিক্রি হয়েছে দুই একটা? একটা বিক্রি হয়েছে। গত বছরের তুলনায় দাম কেমন মনে হয় আপনার?
গত বছর হিসেবে তো গরুর দাম এবার কম।
আচ্ছা আচ্ছা, ক্রেতার চাহিদা কেমন?
গরু অনেক গরু উঠছে।
আচ্ছা, গরু তো আমরা মূলত ছোট বড় মাঝারি তিন ধরনের আছে, তো আপনার কাছে কোন গরুগুলোর চাহিদা বেশি মনে হয়?
বোল্ডার দিয়ে বেশিরভাগ আপনার ইয়ে আছে।
ঠিক আছে, বর্তমানে দাম কেমন?
আছে, খারাপ ন, বেশি বাড়তি না, বেশি কমও ন, মধ্য মিলে।
গত বছরের তুলনায় দাম কি সীমিত আছে না আগের মতোই না বাড়তি?
সীমিত আছে।
সীমিত আছে না? বলেন, বিস্তারিত বলেন, আপনি তো বাজারে দেখছিলেন।
ঠিক আছে তো, দেখছি তো, হ্যাঁ। আমি মূলাইছি দুই একটা।